আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বন্ধুরা, আরব আমিরাত একটা সুখবর দিয়েছে। তো এই সুখবরটাই আজকে আপনাদেরকে বলবো। হয়তো অনেকের কাছে এটা সুখবর লাগতেও পারে, নাও লাগতে পারে। আমার কাছে সুখবর। আর আমাদের বাংলাদেশি ভাইদের কাছে তো ভিসা ছাড়া অন্য কোনো সুখবর হয় না। তো যারা ভিসার জন্য অপেক্ষা করছেন, ভিসার সুখবর শুনবেন, তারা ভিডিওটা দেখবেন না, স্কিপ করতে পারেন। তো যে সুখবরটা বলবো সেটা হলো, আপনারা জানেন যে বর্তমানে ইরান এবং ইসরায়েল যুদ্ধ চলছে। তো এই যুদ্ধ চলার কারণে ইরানের আকাশপথ কিন্তু বন্ধ রয়েছে। তো বন্ধ থাকার কারণে আরব আমিরাতে অনেক ইরানি নাগরিক রয়েছে যারা আরব আমিরাতে থেকে ইরানে যেতে পারতেছে না। সেই জন্য আরব আমিরাত সরকার বলেছে যে ইরানে যেহেতু আকাশপথ বন্ধ, যুদ্ধ চলছে, যেতে পারতেছে না, যদি কোনো নাগরিক, সেটা পর্যটক ভিসা হোক বা অন্য কোনো ভিসা হোক, যদি তারা যেতে না পারে, ভিসার মেয়াদ চলে যায়, তাহলে কোনো সমস্যা নেই, তাদের কোনো ফাইন আসবে না। যখন আকাশপথ খোলা হবে, স্বাভাবিক হবে, তখন তারা দেশে ফিরে যেতে পারবে, কোনো রকম ফাইন দিতে হবে না। তো এটা আসলে অনেক অনেক বড় একটা সুখবর। যারা ইরানি নাগরিক আছে, পর্যটক আছে বা অন্যান্য আছে, তাদের জন্য একটা স্বস্তির একটা খবর। জানি না আপনাদের কাছে সেটা খবরটা কি। তো যাই হোক, আর সবাই দোয়া করেন যাতে ইরান এবং যে যুদ্ধ চলছে, আসলে যুদ্ধ কখনো শান্তি বয়ে আনে না, সবসময় বিপদেই বয়ে আনে। তো দোয়া করি এটা যাতে সংশোধন হয়ে যায় এবং আল্লাহ তাআলা যেটা ভালো মনে করে সেই ফয়সালাটাই দেয়। আর ইরান যেহেতু আমাদের মানে মুসলিম রাষ্ট্র, সবাই তার জন্য দোয়া করবেন। আর মুসলিম আর ইসরায়েল আর ইরান নাই, প্রত্যেকের জন্য দোয়া করেন যাতে তারা মিলেমিশে যায় এবং যুদ্ধটা যাতে না হয়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।